আজকেও সেই প্রদেশ নেতৃত্বের চোখের সামনে এক্ষুনি ফেসবুকে তাদের দলের লোকেরা বাংলা পক্ষের সদস্যদের খুনের হুমকি দিয়েছে। এই মোবাইলে আমি তাদের জবাব দিয়ে এলাম, 45 মিনিটের মধ্যে আসছি। যদি বাঙালির সামনে দাঁড়াবার তারা যদি এক বাপের বেটা হয়, সন্তোষ পাঠক যদি এক বাপের বেটা হয়, আবারও বলছি সন্তোষ পাঠক যদি এক বাপের বেটা হয় আজকে রুখে দাঁড়াবে। আর এই নির্লজ্জ congress নেতৃত্ব আবারও জেনে রাখুন, 26-এর নির্বাচনে ওই 4-এর আগে একটা দশমিক বসিয়ে দেবে বাঙালি।
গর্গ চট্টোপাধ্যায় এবং বাংলা পক্ষের তরফ থেকে প্রদেশ congress এর সদর দপ্তরে যে ঘটনাটি ঘটেছে তার জন্য সিসিটিভি যে ফুটেজ, সেই ফুটেজ আমরা বলছি তোমরা প্রকাশ্যে আনো, তাহলে দেখা যাবে যে কি ঘটনা ঘটেছে। কিন্তু প্রদেশ congress দপ্তর থেকে সিসিটিভি ফুটেজ এখনো দেয়নি, হয়তো দেবেও না, কারণ এই স্পাইনলেস শুভঙ্কর সরকার এই বড়বাজারের যারা বহিরাগত, যারা এই সদর দপ্তর congress এর কন্ট্রোল করে, তাদের আন্ডারে রয়েছে হিসেব মতো। সুতরাং তার স্পাইনই নেই ওই সিসিটিভি ফুটেজ বার করার।
congress প্রদেশ নেতৃত্ব কি বুঝতে পারছেন তারা কেন 4%-এ দাঁড়িয়েছেন? congress প্রদেশ নেতৃত্ব কি এইটা অনুভব করতে পারছেন যে তাদের যে রাজনৈতিক দল সেটা তাদের নিয়ন্ত্রণে নেই? লজ্জা পাচ্ছেন তারা? তাদের ওপর যখন আক্রমণ করলো বিজেপি, ইঁদুরের গর্তে গিয়ে লুকিয়েছিল, তখন কোথায় ছিল এই সন্তোষ পাঠকরা? কোথায় ছিল? সেই জবাব congress এর প্রদেশ নেতৃত্বের কাছে আছে। তারপর যখন তাকে সংহতি জানাতে যাওয়া হলো, নির্লজ্জ নির্লজ্জ একটি জাতির হাতে যখন দল চলে যায় তখন এই দরকারই হয়। একটি পুতুল প্রেসিডেন্ট, পুতুল সেক্রেটারি সেখানে বসে আছে, যার একদম শিরদাঁড়াহীন, স্পাইনলেস। congress এর প্রদেশ নেতৃত্বে এত বড় অপদার্থ নেতা আজ পর্যন্ত তৈরি হয়নি। এই অপদার্থ নেতার জন্য 4%-এ নেমেছে। আজকে এই মৌলালিতে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, মালদার মুর্শিদাবাদের ভোটে তো এই 4%, মালদা মুর্শিদাবাদের ভোটের আগে 4-এর আগে একটা দশমিক বসিয়ে দেবো।
একটা দশমিক বসিয়ে দেবো। 26-এর নির্বাচনে congress এর পার্সেন্টেজের আগে একটা দশমিক থাকবে, তারপর 4টা থাকবে। এটা congress এর প্রদেশ নেতৃত্ব বুঝে রাখ। আজকেও সেই প্রদেশ নেতৃত্বের চোখের সামনে এক্ষুনি ফেসবুকে তাদের দলের লোকেরা বাংলা পক্ষের সদস্যদের খুনের হুমকি দিয়েছে। এই মোবাইলে আমি তাদের জবাব দিয়ে এলাম, 45 মিনিটের মধ্যে আসছি। যদি বাঙালির সামনে দাঁড়াবার তারা যদি এক বাপের বেটা হয়, সন্তোষ পাঠক যদি এক বাপের বেটা হয়, আবারও বলছি, সন্তোষ পাঠক যদি এক বাপের বেটা হয় আজকে রুখে দাঁড়াবে। আর এই নির্লজ্জ congress নেতৃত্ব আবারও জেনে রাখুন, 26-এর নির্বাচনে ওই 4-এর আগে একটা দশমিক বসিয়ে দেবে বাঙালি। জয় বাংলা।
বিষয়টা খুব স্পষ্ট করে বলতে গেলে, এই যে congress বলো বা তৃণমূল বলো বা সিপিএমও খানিকটা, বিজেপি তো পুরোটাই বহিরাগত ইনফেক্টেড পার্টি হয়ে গেছে। 14% বহিরাগতর ভোটের লোভে ওরা লালায়িত। যে কারণে গর্গ চট্টোপাধ্যায়, কৌশিক মাইতিরা যখন সংহতি জানাতে গিয়েছিলেন, তখন এই বহিরাগত যে গুন্ডা, এই পাঠক পান্ডে, তারা গর্গ চট্টোপাধ্যায়ের ওপর আক্রমণ করে এবং সেটা করে কার সামনে? প্রদেশ সভাপতি স্পাইনলেস শুভঙ্কর সরকারের সামনে। শুভঙ্কর সরকার বারবার তাদেরকে আটকানোর চেষ্টাও করেছিল, কিন্তু সেই বহিরাগত ইনফেক্টেড টিম তাদের মানে শুভঙ্কর সরকারের কথা শোনেনি, কারণ শুভঙ্কর সরকারের বহিরাগতদের ওপরে কোনো কন্ট্রোলই নেই। এবং আজকে বাংলা পক্ষের নেতৃত্বে বাঙালি জাতি জমায়েত করেছে তাদেরকে বোঝানোর জন্য যে বাংলাতে বাঙালি জাতির শেষ কথা বলবে কিন্তু বাঙালি জাতি, এবং সেটা বলবে বাংলা পক্ষের নেতৃত্বে। সেদিনের যে কালকের যে ঘটনা, গর্গ চট্টোপাধ্যায়ের গায়ে হাত পড়া মানে কিন্তু আমার গায়ে হাত পড়া, আপামর বাঙালি জাতির গায়ে হাত পড়া। বাঙালি জাতি কিন্তু এই বহিরাগতদের ছেড়ে কথা বলবে না। এতদিন অনেক হয়েছে যে ওরা বিশ্ব মানব, ওরা থাকবে, গরিব আদমি, অনেক হয়েছে। আজকে আর সময় নেই। এখন নিজের ঘরে যদি চোর ডাকাত আসে, আমি দরজায় কেন খিল দিইনি এইটা বলার আগে আগে চোরকে মেরে ঘর থেকে বার করবো। আজকে সেই সময় আসন্ন। গর্গ চট্টোপাধ্যায় এবং বাংলা পক্ষের তরফ থেকে প্রদেশ congress এর সদর দপ্তরে যে ঘটনাটি ঘটেছে তার জন্য সিসিটিভি যে ফুটেজ, সেই ফুটেজ আমরা বলছি তোমরা প্রকাশ্যে আনো, তাহলে দেখা যাবে যে কি ঘটনা ঘটেছে। কিন্তু প্রদেশ congress দপ্তর থেকে সিসিটিভি ফুটেজ এখনো দেয়নি, হয়তো দেবেও না, কারণ এই স্পাইনলেস শুভঙ্কর সরকার এই বড়বাজারের যারা বহিরাগত, যারা এই সদর দপ্তর congress এর কন্ট্রোল করে, তাদের আন্ডারে রয়েছে হিসেব মতো। সুতরাং তার স্পাইনই নেই ওই সিসিটিভি ফুটেজ বার করার, সে বের করতেই পারবে না। যদি বের করে আমরা বাঙালি জাতীয়তাবাদী অভিনন্দন জানাবো শুভঙ্কর সরকারকে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।